হ্যালো বন্ধুরা, গ্ল্যাডিওলাস ফুল আমার বাগানে ফোটা শুরু করে দিয়েছে। আর আজকে চলুন বকফুল গাছের ডাল গ্রো করি। আর এই দিকে দেখুন, বকফুল গাছের ডাল গ্রো করবার জন্য একটি ব্লেড, একটু মাটি আর এখানে একটুখানি বালি নিয়ে নিয়েছি। প্রথমে গাছের গোড়ারটিকে ভালোভাবে কেটে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে নেব। একইভাবে ডগার অংশটিকেও কেটে নেব। এবার এই বোতলটির মধ্যে একে বসিয়ে ভালোভাবে বালি দিয়ে দেব। আর ডগার অংশে ওই যে কাদা মাটিটা রেখেছিলাম সেটিকেই ভালো করে চেপে চেপে লাগিয়ে নেব, ঠিক যেভাবে সজনে গাছের ডাল গ্রো করে একইভাবে। এর মুখটাতে ভালোভাবে মাটি লাগিয়ে দেব। তারপরে ওপর থেকে জল দিয়ে দেব আর ছাওয়া জায়গাতে রেখে দেব। কিছুদিন আগে বকফুল গাছের একটি ডাল আমি গ্রো করতে চেষ্টা করেছিলাম, সেই ডালটি তো বাঁচেনি, তবে এইটা আশা করি বেঁচে যাবে। গাছটির থেকে যখন পাতা বেরোবে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকের মতন টাটা বন্ধুরা।